সমাজে এমন অনেক পুরুষ আছে যারা নিজেদের ওয়াইফদেরকে যে কোনো সংসারের কাজে সহযোগিতা করতে খুবই লজ্জাবোধ করে এবং তারা মনে করে যে স্ত্রীদেরকে সংসারের টুকিটাকি কাজে সাহায্য করা মানে দাসত্ব করা বা হচ্ছে নিজের স্থান নিচে চলে যাওয়া এবং স্ত্রীকে অনেক মাথায় তুলে দেওয়া। তো এই টাইপের লো মেন্টালিটির পুরুষদের দেখবেন আরও একটা সমস্যা আছে যে তারা তাদের স্ত্রীদেরকে সবার সামনে অপমান অপদস্থ করতে একবারও দ্বিধাবোধ করে না। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Zulfa's Moms Cooks and ব্লগসে। তো অপরদিকে কিন্তু আবারও এমন হাজব্যান্ড আছে, অনেক জায়গায় এখন দেখা যায় যেটা স্ত্রীদেরকে তারা খুবই কাজে হেল্প করে, সংসারের কাজে অনেক হেল্প করে। তো সেটাকে তারা কোনো লজ্জার মনে করে না এবং তারা একটা মানবিকতার দিক থেকে বলেন, ভালোবাসার দিক থেকে বলেন, তারা কিন্তু এই হেল্পটা করে। তো যেটা যেমনটা হয় আমার ক্ষেত্রে, আমার হাজব্যান্ডও কিন্তু এমন, সে কিন্তু আমাকে খুবই হেল্প করে, খুব বলতে খুবই। সে যেহেতু একটা জব করে, তারপরেও যতটুকু টাইম সে পায় ততটুকু টাইম সে আমাকে আমার সংসারের কাজে, আমার যেহেতু দুইটা মেয়ে বাবু আছে তাদেরকেও বিভিন্নভাবে হেল্প করে। তো এই মেন্টালিটি কিন্তু আবার অনেক হাজব্যান্ডের থাকে, আবার অনেকের থাকে না। তো আজকে কথা বলবো যাদের এমন টাইপের মেন্টালিটি নেই তাদেরকে নিয়ে, যারা স্ত্রীদেরকে কাজ করাকে হেয় মনে করে, যে মনে করে যে স্ত্রীদের সংসারে কাজ করে আমি কেন দিব, আমি তো ইনকাম করি। তো এই টাইপের পুরুষগুলা দেখবেন যে আপনার তাদের খালাতো বোন, চাচাতো বোন, ফুফাতো বোন, মামাতো বোন বা যে কোনো চাচাতো ভাবি, নিজের ভাবি বা সংসারের যে কোনো রিলেটিভ, মানে আত্মীয়ের মধ্যে হোক মা বা হচ্ছে আপনজনের মধ্যে কোনো মেয়ে রিলেটিভদের সাথে সে এমনভাবে হাসাহাসি করে, এমনকি বাইরের বিভিন্ন নারীদের সাথেও এমনভাবে হাসাহাসি করে, সেটাকে কিন্তু সে লজ্জা মনে করে না। সে তখন কিন্তু মনে করে না যে আমার ওয়াইফ কী ভাববে, আমার ওয়াইফের সামনে আমি যে সবার সাথে এমন ফ্র্যাঙ্কলি কথা বলছি, এটাতে আমার ওয়াইফ কেমন মনে করতে পারে। তো এই মেন্টালিটির পুরুষগুলা কিন্তু এটা কখনো ভাবে না।
বাহিরের মানুষ কি ভাববে এটা মনে করে তাদের যে স্ত্রী দিনের পর দিন তার সংসারে কি পরিশ্রম করে যাচ্ছে, কষ্ট করে যাচ্ছে, সে কষ্টটুকুর মানে ন্যূনতম মূল্যায়নও কিন্তু তারা করে না। আবার অপরদিকে দেখা যায় তারা এমনভাবে পরিবারের সবার সামনে নিজের স্ত্রীকে অসম্মান করে, অপদস্থ করে যে হচ্ছে এটা তো মনে হয় যে এটা তো পরের মেয়ে। আরে ভাই, এটা যদি পরের মেয়ে হয় দরকার কি ছিল তাকে বিয়ে করার? তার তো কোনো তো দরকার ছিল না আপনার তো একটা বাইরের মেয়েকে ঘরে এনে এমনভাবে কষ্ট দেওয়ার। তো যাই হোক, যারা ভাইয়েরা আছেন তারা অবশ্যই নিজেদের স্ত্রীর কষ্টের মূল্যায়নটা আগে করবেন, কারণ দিন শেষে কিন্তু আপনার সংসার আপনারই, আপনার স্ত্রী আপনারই, অন্য কেউ কিন্তু আপনার কষ্ট বুঝবে না। তো আমার হাজব্যান্ডের জন্য সবাই দোয়া করবেন।